রাজধানীর মোহাম্মদপুরের রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানের সামনে ফজলে রাব্বি ওরফে সুমন নামের এক যুবককে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। জানা যায়, মাদক ব্যবসায়ী ও ছিনতাইকারী পিচ্চি মুন্না ও তার সহযোগীরা হত্যা করে সুমনকে। থানায় মামলার পর ছায়াতদন্তে নামে র্যাব। বাহাত্তর ঘন্টার মধ্যেই বুধবার চকবাজারের ইসলামবাগ থেকে মুন্নাকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদে র্যাব জানতে পারে মুন্না ও সুমন দুজনই মাদক ব্যবসায়ী। চার মাস আগে মুন্নাকে ধরিয়ে দেন সুমন। জামিনে বেরিয়ে প্রতিশোধ নিতেই এ হত্যাকাণ্ড।
তো এক মাস আগে এই মামলা থেকে ছাড়া পায়। সে ছাড়া পেয়ে এলাকায় এসে সে বিভিন্নভাবে জানতে পারে এই ভিকটিম মৃত সুমন তাকে ধরিয়ে দিয়েছে এবং এটা জানার পর সে তার দলবল নিয়ে সুমনকে হত্যার পরিকল্পনা করে। তার এক বন্ধু আছে যে রিক্সা রিক্সা পোলা রিক্সা চালায়, সে তার কাছে যায়, তার কাছ থেকে দুশো টাকা নেয় এবং সে একটা নাম্বারে ফোন করে। আমরা ওইটার সূত্র ধরে আমরা তাকে শনাক্ত করে গ্রেপ্তারে সক্ষম হই।
এদিকে গত ষোলো জুলাই মোহাম্মদপুরের লাউতলায় পুলিশের সোর্স আলামিনকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। এ ঘটনায় র্যাবের অভিযানে ভোলা থেকে গ্রেফতার করা হয় তিনজনকে। র্যাব জানায়, গ্রেফতার মোশাররফ কিশোর গ্যাং লিডার ও মাদক ব্যবসায়ী। তার ছোট ভাই মান্নানকে পুলিশে ধরিয়ে দিতে সাহায্য করায় আলামিনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়।
মোশাররফের ছোট ভাই মান্নানকে শেরেবাংলা থানার অভিযানের সময় তথ্য দিয়ে ভিকটিম আলামিন ধরিয়ে দেয়। তো এতে কিশোর গ্যাং লিডার মোশাররফ, তার সহযোগী গিট্টু রিপন এবং অন্যরা ক্ষুব্ধ হয় এবং মোশাররফ আলামিনকে হত্যার পরিকল্পনা করে।
এছাড়া উনিশ জুলাই রাজধানীর গুলশান থেকে মাকসুদা খানম নামের এক নারীকে অপহরণ করে দুর্বৃত্তরা। কেরানীগঞ্জে নিয়ে তাকে হত্যার ভয় দেখিয়ে ব্যাংক থেকে তুলে নেওয়া হয় দশ লাখ টাকা। পরে গুলশান থেকে উদ্ধারের পর নরসিংদী ও ঢাকায় অভিযান চালিয়ে মাকসুদার কেয়ারটেকার সোহেল রানা সহ তিনজনকে গ্রেফতার করে র্যাব।
বন্ধুবান্ধবের দুষ্টবুদ্ধিতে সে এই ভদ্র মহিলাকে অপহরণের পরিকল্পনা।